জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে দুটি মাসের মধ্যে অনেক কিছুই বদলে যেতে শুরু করবে। আপনারা ৮টি শুভ এবং একটি মারাত্মক ঘটনার সাক্ষী থাকবেন। ৮টি শুভ এবং একটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আজ থেকে দুটি মাসের মধ্যে। 2024 সালের যে কয়েকটি দিন রয়েছে সেটার মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকারা কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকারা অত্যন্ত লাভবান হবেন। অনেক কিছুই আপনাদের জীবনে বদলে যেতে শুরু করবে, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে চলেছেন। আজ থেকে নভেম্বর, ডিসেম্বর এবং অক্টোবরের যে কয়েকটি দিন রয়েছে সেটার মাধ্যমেই কিন্তু আপনারা লাভবান হবেন। সেটার মাধ্যমেই আপনারা জীবনে অগ্রগতি করতে পারবেন। টাকা পয়সার অভাব থেকে শুরু করে যে কোনো মাধ্যমে আপনারা কিন্তু এগিয়ে যেতে থাকবেন, কারণ শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে আপনাদের জীবনটা বদলে যাবে। শনিদেব এবং সূর্যদেব দুটি বড় গ্রহের কৃপা আশীর্বাদ আপনারা পাবেন, যেটার কারণেই আজ থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর যে কয়েকটি দিন রয়েছে সেটার মাধ্যমেই কিন্তু লাভবান হতে চলেছেন। প্রতিটি পদক্ষেপে একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আর আপনি টাকা পয়সার অভাব থেকে বেরিয়ে আসবেন, জীবনে যে দুঃখ যন্ত্রণা সেগুলোকে দূর করতে পারবেন। এতদিন যা ঘটেনি এবার কিন্তু ঘটবে, সেটা কিন্তু আপনারা টের পাবেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন। কারণ শনিদেব আপনার রাশির প্রথম ঘরে বসে রয়েছেন। সূর্য যে জায়গায় পরিবর্তনশীল সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নভেম্বর, ডিসেম্বর 2024 সালের যে কয়েকটি দিন রয়েছে সেটার মাধ্যমে বহু পরিবর্তন আপনাদের জীবনে অপেক্ষা করছে। আপনারা প্রতিটি পদক্ষেপে এগিয়ে যেতে পারবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে না স্কিপ করে। তাহলে আপনারা জানতে পারবেন কেরিয়ার থেকে শুরু করে আপনার টাকা পয়সা, ব্যবসাপাতি, পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, আপনার স্বাস্থ্য কেমন কাটবে, পড়াশোনার ক্ষেত্রে কেমনই বা ফল পাবেন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেক কিছুই বদলে যাবে। আর চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং আপনারা কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর জীবনে সমস্ত রকম ঝামেলাগুলো আপনারা এক নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো এই যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ থেকে নভেম্বর, ডিসেম্বর কিংবা অক্টোবরের যে দিনগুলো রয়েছে সেটার মাধ্যমে আপনারা প্রচুর পরিমাণে যোগাযোগের মাধ্যমটা পাবেন। যে জায়গায় হয়তো ঝামেলা নিয়েছিলেন ঝামেলাগুলো মুক্ত করতে পারবেন। কোথাও যদি কোনো কাজ আটকে রয়েছিল সেই কাজগুলোকে আপনারা আবার শুরু করতে পারবেন, কিংবা যে জায়গায় হয়তো বাধায় পড়ে রয়েছিলেন বাধাগুলো এবার দূর করতে পারবেন। কারণ শনিদেব আপনার রাশির প্রথম ঘরে বসে রয়েছেন আর সূর্যদেব কিন্তু রাশি পরিবর্তন করতে থাকবে। আপনার রাশির প্রথমত নবম ঘরে, তারপরে দশম ঘরে। এই যে প্রভাব খুব গুরুত্বপূর্ণ আপনার ভাগ্যের স্থানে কখন কখন আবার আপনার কেরিয়ারের জায়গায়, যেটার কারণে পরিবর্তনশীল ফল আপনারা নিশ্চিত রূপে পাবেন। সঙ্গে বুধের অবস্থান থাকছে।
আর ব্যবসাপাতির ক্ষেত্রে সফল হতে পারবেন। শত্রুরা আপনাকে যে পরাজিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল তারা কিন্তু এবার পরাজিত হবে। আজ থেকেই আপনারা সুফলটা পাবেন। আর 2024 সালের যে কয়েকটি দিন বেঁচে রয়েছে সেটার মাধ্যমেই আপনারা এবার সমস্ত লক্ষ্যকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে চাকরি বাকরি কিংবা কাজবাজ খুঁজে চলেছেন তাদের ক্ষেত্রে এবার কিন্তু ভাগ্যের সঙ্গটা পাওয়া যেতে পারে। আপনি নতুন নতুন কাজের অফার পাবেন, দেখবেন আপনার জীবনে পরিবর্তনটা হচ্ছে এবং আপনি সেটা বুঝতে পারছেন যে এবার থেকেই আপনার কিন্তু অনেকগুলো লক্ষ্য পূরণ করার সময় এসেছে এবং আপনারা লক্ষ্যগুলোকে পূরণ করতে পারবেন। তবে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে যত আপনারা বড়দের দিক থেকে পরামর্শগুলো মেনে চলবেন তত কিন্তু লাভবান হবেন। আর যতটা সম্ভব আপনারা কাজকর্মের জায়গায় কর্মক্ষেত্রে যত নিজের ধৈর্যটাকে বজায় রাখবেন, যত আপনারা সকলের সঙ্গে ব্যবহারটা ভালো রাখবেন, দেখবেন একের পর এক জায়গায় আপনারা এগিয়ে যেতে থাকবেন, নিশ্চিত লাভবান হতে পারবেন। কিংবা যারা ব্যবসাপাতির ক্ষেত্রে পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজে হয়তো এগোতে পারছিলেন না, কোনোভাবে যেন আপনারা সুযোগটা পাচ্ছিলেন না, এবার আজ থেকে আপনারা কিন্তু এগিয়ে যেতে থাকবেন, সুযোগটা আপনার হাতেই আসবে। আর এই সময়গুলোতে আপনারা বড় বড় পরিবর্তন নিয়ে আসতে পারবেন। যে কোনো ধরনের আপনারা পারিবারিক সাপোর্টটা পাবেন, পারিবারিক সদস্যদের দিক থেকে সাপোর্ট পাবেন, যার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন। যারা বিদেশ কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রেখেছিলেন এই সময়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে থাকবেন, কারণ 2024 সালের শেষ যে কয়েকটি দিন রয়েছে খুব গুরুত্বপূর্ণ আপনার জীবনে। কারণ শনিদেব এবং সূর্যের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করবে। ন্যায়ের দেবতা, কর্মফলের দেবতার শুভ কৃপা পাবেন, কিংবা আপনারা গ্রহরাজ সূর্যদেবের কৃপা আশীর্বাদ পাবেন, যেটার মাধ্যমে প্রথমত ভাগ্য কিংবা আপনার কেরিয়ার দুটো জায়গাকে আপনার কিন্তু নজর রাখবে, যেটার মাধ্যমে প্রতিটি পদক্ষেপে আপনি উদ্যমী মনোভাব নিয়ে এগিয়ে যাবেন। কাজকর্মের জায়গা থেকে বেড়াতে যাওয়ার পরিকল্পনা আসতে পারে। যারা ফাইন্যান্সিং কোনো কাজকর্ম করছেন, অনলাইনিং কিংবা আপনারা কোনো মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করছেন, তারা কিন্তু এই সময়ে ভালো ফল পাবেন, এগিয়ে যেতে পারবেন। ব্যবসাপাতির দিক থেকে যেমন আপনার লাভের মাত্রা বাড়তে থাকবে। কিছু ক্ষেত্রে খেয়াল রাখুন, খরচের দিকে লাগাম দিন। যত কম খরচ করবেন, যত বুঝে শুনে আপনারা চলবেন, তত বিপদমুক্ত হবেন। কঠোর পরিশ্রম করে এগিয়ে যান, তাহলে নিশ্চিত একের পর এক জায়গায় সফল হয়ে যেতে পারবেন। সম্পূর্ণ রকম ভাগ্যের সঙ্গটা আপনারা পেয়ে যাবেন। হয়তো যে জায়গায় চিন্তা নিয়েছিলেন কোনো কারণে এগোতে পারছিলেন না, কিংবা আপনারা হয়তো কোনো কারণে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার আপনারা সেই বাধাগুলোকে দূর করে ফেলবেন। সরকারি বেসরকারি চাকরি বাকরির ক্ষেত্রে আপনার উপর যে টার্গেটগুলো দেওয়া হয়েছিল সেই টার্গেটগুলোকে এবার আপনারা পূরণ করবেন। আর টার্গেট পূরণ করার জন্য আপনার মনে শান্তি আসবে, মানসিকভাবে যে অস্থিরতা লেগে রয়েছিল অস্থিরতাগুলোকে দূর করে ফেলবেন। আর আপনি এই সময় রাজনৈতিক জায়গা থেকে কোনো কারণে কিছু প্রস্তাব পেতে পারেন, রাজনৈতিক দিকটা আপনার পজিটিভ হবে।
আপনি এগিয়ে যেতে পারবেন, রাজনৈতিক জায়গায় নিজেদের প্রতিভাগুলোকে প্রদর্শন করতে পারবেন। যে কোনো ধরনের সরকারি বেসরকারি সেক্টরে কাজকর্ম করে থাকলে এই সময়টা খুব পজিটিভ। আজ থেকে তৈরি থাকুন, নভেম্বর, ডিসেম্বর কিংবা অক্টোবরের যে দিনগুলো রয়েছে সেগুলোর মধ্যেই আপনারা লাভবান হবেন আর আপনারা যে কোনো উচ্চ পদ প্রাপ্তি করবেন। এই সময়টা প্রতিভা প্রদর্শনের সময়। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যদি চাকরি বাকরি খুঁজছেন, নিশ্চিত আপনার বুদ্ধিমত্তার দ্বারা কঠোর পরিশ্রমের মাধ্যমে শনিদেব এবং সূর্যদেবের কৃপা আশীর্বাদের মাধ্যমে আপনারা এগিয়ে যেতে থাকবেন। সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পজিটিভ, যেটার মাধ্যমেই লাভটা আপনার সঙ্গেই লেগে থাকবে, যেটার মাধ্যমেই আপনারা সমস্ত রকম জায়গায় অগ্রগতি করতে থাকবেন। আর আপনি যদি নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগতে থাকেন তাহলে আপনার ভাগ্যটা ঝলমলে হয়ে উঠবে। আপনি আপনার প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন, সকলের সামনে তুলে ধরতে পারবেন। কারণ 2024 সালের যে কয়েকটি দিন বেঁচে রয়েছে সেটার মাধ্যমেই আপনারা লাভবান হবেন। সেই দিনগুলোর মধ্যেই আজ থেকে কিন্তু একটা বড়সড় ফল প্রাপ্তি ঘটতে চলেছে। আপনারা জীবনে খুঁজে পাবেন যে আপনি কোন রাস্তায় এগোতে চাইছেন, কোন রাস্তায় গেলে ভালো হবে, সেটা কিন্তু এবার আপনারা বুঝতে পারবেন। কারণ শনিদেব সূর্যদেবের প্রভাব আপনার জীবনটাকে প্রভাবিত করতে চলেছে। আর এই সময়ে আপনি কিন্তু পারিবারিক দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন, টাকা পয়সার দিক থেকে অগ্রগতি থাকবে, টাকা পয়সার অভাব অনটন দূর করবেন। যারা টাকা পয়সা নিয়ে চিন্তায় ছিলেন, এবার টাকা পয়সাগুলো আপনার কাছে গিয়ে আসবে। যে কোনো মাধ্যম থেকে, যে কোনো উৎস থেকে অর্থকড়ির আগমনগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন। তবে খরচের দিকে লাগাম দিন, কারণ অর্থ আসবে, খরচের দিকে আপনি মনোযোগী হয়ে পড়তে পারেন। যত খরচ কমিয়ে ফেলবেন, যত সঞ্চয়ের দিকে মনোযোগ করবেন, যত আপনারা গুরুত্বপূর্ণ জায়গায় বিনিয়োগগুলো করতে থাকবেন, তত কিন্তু লাভবান হবেন, তত কিন্তু আপনারা পজিটিভলি ফলগুলো পাবেন। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। ব্যবসাপাতির ক্ষেত্রে যেমন লাভ পাবেন, তেমন আপনারা কর্মক্ষেত্র থেকে প্রচুর অর্থের লাভ পেতে পারেন, যেটা আপনার আর্থিক ভাগ্যের বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। আপনি যে জায়গায় অর্থের অভাবে আটকে রয়েছিলেন, কোনো কাজগুলোকে হয়তো সঠিকভাবে করতে পারছিলেন না, তো সেই অর্থের অভাব এবার দূর হবে। যেমন আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে বিনিয়োগ করতে পারবেন, যেমন আপনি কোনো কাজকর্মে বাধা নিয়েছিলেন, অর্থের অভাবের কারণে পিছিয়ে রয়েছিলেন, সেই কাজকর্মের ক্ষেত্রে আপনারা গতিগুলো ফিরে পাবেন, যেটার মাধ্যমে অগ্রগতি হবে। তো প্রতিটি জায়গায় হাসি খুশি মনোভাব নিয়ে এগিয়ে চলুন, দেখবেন কঠোর পরিশ্রম করুন, বুদ্ধি লাগিয়ে কাজ করুন, তাহলে আজ থেকে পুরো 2024 সালের যে কয়েকটি দিন বাকি রয়েছে সেটার মধ্যেই সফলতম রাস্তা খুঁজে পাবেন। অনেক কিছুই বদলে যাবে আর আপনারা বড় বড় সুখবর পাবেন। যারা পারিবারিকভাবে চিন্তায় ছিলেন, পারিবারিকভাবে চিন্তাগুলো দূর করে ফেলবেন। এই সময় পারিবারিক দিক থেকে প্রত্যেকটি বিষয়ে সাপোর্ট থাকবে। আপনি যেদিকে এগোবেন সেদিকেই লাভ পাবেন। যেন পারিবারিক দিকটা আপনার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। আর কিছু ক্ষেত্রে আপনারা ঝামেলাগুলো দূর করুন, পরিবারের দিক থেকে যত ঝামেলা দূর করবেন, খরচের প্রবণতাগুলো কমিয়ে চলবেন, তবেই কিন্তু আপনারা লাভবান হবেন।
পরিবারের সদস্যদেরকে মানিয়ে চলুন, তাহলে নিশ্চিত আপনারা সুফলটা পাবেন, নিশ্চিত আপনারা এগিয়ে যেতে থাকবেন। আর এই সময় পারিবারিক সদস্যদেরকে আপনি মুগ্ধ করতে পারবেন, আপনার কথার দ্বারা মুগ্ধ হবে। আর পরিবারে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকেও মিটিয়ে ফেলতে পারবেন। তো আপনারা এগিয়ে চলুন, বাবা মাকে গুরুত্ব দেবেন। এই সময়ে বাবা কিংবা মায়ের কাছ থেকে সাপোর্ট পাবেন, ভাই বোনেদের দিক থেকে আপনারা সাপোর্টগুলো পেয়ে যেতে পারবেন। শনি এবং সূর্যদেবের কৃপা আশীর্বাদ জীবনে আপনার প্রভাব ফেলবে, যেটার মাধ্যমে আজ থেকে পুরো নভেম্বর, ডিসেম্বর, অক্টোবরের যে কয়েকটি দিন রয়েছে সেটার মধ্যেই আপনার পারিবারিক সাপোর্ট থাকবে। যে কোনো মাধ্যমে আপনি এগিয়ে যেতে যাওয়ার একটা রাস্তা কিন্তু খুঁজে পাবেন, তাদের মাধ্যমেই আর এগিয়ে যেতে পারবেন। আর এই সময় আপনার প্রেম জীবন, বিবাহিত জীবনের দিক থেকে সময়টা অনেকটাই বদলে যেতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার আপনারা অনেকগুলো পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আকস্মিকভাবে আপনাদের সম্পর্কের মাধুর্যতা তৈরি হবে, যা পারস্পরিক বোঝাপড়াগুলো আপনারা বাড়াতে পারবেন। তো সন্দেহগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনারা প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে আপনারা অনেকটাই অনুকূল ফল পাবেন। আর আপনার সঙ্গী আপনার প্রতিটি পদক্ষেপে সাহায্য করবে, যার মাধ্যমে আপনি বাধাগুলো দূর করবেন। উভয়ের মধ্যে যে পারস্পরিক বোঝাপড়া সেগুলো কিন্তু বাড়বে। আর ভবিষ্যতের বিষয়ে আপনারা আলোচনা করতে পারেন। এই সময়ে আপনি যদি কারোকে ভালোবাসেন, তবে বাড়ির কেউ আপনার প্রেমের জীবনের সম্পর্কে জানেন না, তবে এই যে সময়গুলোতে তারা জানতে পারবেন। যে কোনো ধরনের সন্দেহ করতে পারে, সন্দেহ থেকে আপনারা যত দূরে থাকবেন ততই কিন্তু লাভবান হবেন। নভেম্বর, ডিসেম্বর এবং অক্টোবরের যে কয়েকটি দিন রয়েছে, আজ থেকে এই 2024 সালের কয়েকটি দিনের মধ্যে আপনি কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনার আবেগগুলোকে নিয়ন্ত্রণ করুন যতটা সম্ভব। আপনারা সঠিকভাবে কথাবার্তা বলবেন, কঠোর কথাবার্তা কিংবা খারাপ কটু কথা না বলা থেকে যত দূরে থাকবেন তত সম্পর্কে মাধুর্যতাগুলো তৈরি হবে। তবে এই সময়ে বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের সম্ভাবনা তেমন একটা না থাকলেও কিন্তু আকস্মিকভাবে পরিবর্তন আপনারা সম্পর্কের মধ্যে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যেতে থাকবেন। বিবাহিত জীবনে আপনারা সুখ অনুভব করবেন। কিছু বিষয়ে বিবাহের ব্যাপারে প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনার মা এবং আপনার পারিবারিক সদস্যদের মাধ্যমে আপনি কিছুটা খবর সঠিকভাবে পেতে পারেন। নভেম্বর, ডিসেম্বর এবং অক্টোবরের যে কয়েকটি দিন রয়েছে এটার মধ্যে কিছু যোগাযোগের মাধ্যম তৈরি হবে, কিছু ক্ষেত্রে বাধা থাকতে পারে। তো ধীরে ধীরে কিন্তু আপনারা সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। এবার আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, শারীরিক দিকে গুরুত্ব রাখুন। মোটামুটি যতটা সম্ভব মানসিক অস্থিরতা, টেনশন থেকে দূরে থাকবেন। এই সময়ে ততই ভালো ফল পাবেন, কারণ আপনার রাশির প্রথম ঘরে শনিদেবের অবস্থান। শনিদেব আপনার জন্য মোটামুটি পজিটিভলি ফল তৈরি করবে।
আপনি যতটা সম্ভব আবেগ নিয়ন্ত্রণ করবেন, মানসিক চাপ থেকে দূরে থাকবেন, ততই কিন্তু লাভ পাবেন। আর এই সময়ে আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে থাকুন, দেখবেন শারীরিকভাবে ধীরে ধীরে পজিটিভ হবেন। ঠান্ডা জাতীয় আইটেম খাবার দাবারের থেকে দূরে থাকুন এবং আপনারা খিটখিটে মেজাজ এগুলো দেখা দিলে বন্ধ করুন। যতটা আপনি সকলের সঙ্গে ভালো ব্যবহার করবেন তত লাভ পাবেন। যত আপনি উদ্যমী মনোভাব নিয়ে এগোতে পারবেন ততই কিন্তু শনিদেবের আশীর্বাদ আপনার উপর থাকবে এবং আপনারা অগ্রগতি করতে থাকবেন। মানসিক দুশ্চিন্তা থেকে দূরে থাকুন, দেখবেন আজ থেকে আপনি বহু পরিবর্তন পাবেন। আপনার লক্ষ্যমাত্রাগুলোকে স্থির করুন যে আপনি এই জায়গায় এগিয়ে যেতে পারবেন এবং আপনি এই জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি জয়টা খুঁজে পাবেন। তো এই চিন্তা ভাবনা নিয়ে যত আপনারা এগিয়ে যেতে পারবেন তত কিন্তু লাভবান হতে পারবেন। সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন, দেখবেন জীবনে আপনার বহু পরিবর্তন অপেক্ষা করছে। অনেক কিছুই বদলে যাবে শনিদেব এবং সূর্যদেবের কৃপা আশীর্বাদে। কারণ সময়টা আপনার জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ থেকে 2024 সালের যে কয়েকটি দিন বাকি রয়েছে সেটার মধ্যেই আপনি সফল হবেন, সেটার মধ্যেই সফলতম রাস্তাগুলো খুঁজে পাবেন। আর মাথাটাকে ঠান্ডা রাখবেন, যত মাথা ঠান্ডা রাখবেন তত দেখবেন লাভ পাবেন। মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, কিংবা আপনি কোনো ঝামেলা ঝঞ্ঝাটে নিজেকে জড়িয়ে ফেলেছেন সেখান থেকে বেরিয়ে আসুন, দেখবেন আপনারা লাভবান হবেন। যত আপনি কর্মে গুরুত্ব রাখবেন তত কর্মফলের দেবতার আশীর্বাদ পাবেন, সূর্যদেবের আশীর্বাদে আপনারা লাভবান হবেন। ভাগ্যটা আপনার বদলে যাবে, হঠাৎ করেই যেন আপনারা নতুন নতুন পথ খুঁজে পাবেন, নতুন নতুন দিশাগুলো খুঁজে পাবেন। পড়ুয়া যারা রয়েছেন এই সময় মানসিক প্রেশারগুলোকে হালকা করতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি থাকবে, আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন। যত আপনি মনোবলটা গুরুত্ব দেবেন, কিছু ক্ষেত্রে হয়তো মনোবল হারিয়ে ফেলতে পারেন, কিছু ক্ষেত্রে পড়াশোনায় মনটা বসবে না, যার কারণে আপনি হয়তো পিছিয়ে যেতে পারেন। তবে আপনি যত পড়াশোনায় মনটাকে বসাতে পারবেন ততই লাভ হবে, ততই আপনার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। আপনি টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে নিশ্চিত যোগাযোগের মাধ্যমটা প্রস্তুত হবে। আপনাদের জন্য এই সময়গুলো ভালো কাটবে। আজ থেকে 2024 সালের যে কয়েকটি দিন রয়েছে সেটার মধ্যেই কিছু সুফল আপনারা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় যারা প্রস্তুতি নিচ্ছেন নতুন কিছু পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারবেন, নতুন কিছু আপনারা শিখতে পারবেন। তো সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত পজিটিভ, আপনারা এগিয়ে যান। আজ থেকে পুরো এই যে কয়েকটি দিন রয়েছে 2024 সালের সেটার মাধ্যমেই লাভবান হবেন। শেষ যে সময় আপনাদের জন্য শুরু করার জন্য খুব গুরুত্বপূর্ণ পজিটিভ দিক তৈরি করাবে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস লাভ করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন।